কে এ হাফেজ বশির? কেন এত আলোচনা? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি আপনারা জেনেছেন যে হাফেজ বশির তিনি ইরানের একটি আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে প্রথম স্থান অধিকার করেছিলেন। কিন্তু তার সম্পর্কে আমরা কতটুকুই বা জানি? চলুন এই হাফেজ বশির আহমেদকে আমরা তা জেনে আসি। ইরানের আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম হয়েছে বাংলাদেশের হাফেজ বশির আহমেদ। সোমবার আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা আয়োজন করেন ইরান। শুক্রবারে দেশে ফেরার পরে বিমানবন্দরে সাংবাদিকদের বশির বলেন, বড় হয়ে আমি মদিনা বিশ্ববিদ্যালয় অথবা আল আজহার বিশ্ববিদ্যালয়ে কোরআনিক সায়েন্স বিষয়ে পড়াশোনা করতে চাই এবং মসজিদে হারামে ইমাম হতে চাই। সুবহানাল্লাহ। হাফেজ বশির এই প্রতিযোগিতায় প্রথম হয়ে বিশ্ব কোরআন প্রতিযোগিতায় আটত্রিশ বছর পর রেকর্ড গড়েছে বাংলাদেশ। এই কারণেই তাকে নিয়ে এত আলোচনা। হাফেজ বশির আহমেদ ঢাকার মার্কাজুল তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। তার বাড়ি হবিগঞ্জের আখাই উপজেলার বেগুনাই গ্রামে। তার বাবা সহকারী অধ্যাপক মাওলানা মুহাম্মদ আব্দুর রশিদ। এখানে একটা বিষয় আমার খুব অবাক লেগেছে, সেটা হলো গত নয় ফেব্রুয়ারি আলজেরিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় এই হাফেজ বশির কিন্তু তৃতীয় স্থান অর্জন করেছিলেন এবং সে প্রতিযোগিতার শেষে হাফেজ বশির ঘোষণা দিয়েছিলেন যে বাইশে ফেব্রুয়ারির প্রতিযোগিতায় আমি হব প্রথম। মাশাআল্লাহ, কত কনফিডেন্স তার ছিল। তো প্রিয় বন্ধুরা, বরাবরই কিন্তু বাংলাদেশের কোরআনের হাফেজরা আমাদের বাংলাদেশের মুখকে উজ্জ্বল করেন, সারা বিশ্বের মাধ্যমে প্রথম স্থান অধিকার করে অনেকবারই নিয়ে এসেছেন। তবুও কেন জানি আমরা তাদেরকে কদর করতে পারি না। আমরা কদর করে বেড়াই যত সব ক্রিকেট, ফুটবল ইত্যাদি এই সকল খেলাদেরকে, যারা কখনো একটি মাত্র শিরোপাও জিততে পারেনি। তো প্রিয় বন্ধুরা, আশা করি হাফেজ বশির আহমেদের এই জীবনী বা এই কথাগুলো আপনার ভালো লেগেছে। তার এই অর্জনকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর অবশ্যই তার এই জীবনীটি আপনারা সবার মাঝে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।